আসসালামু আলাইকুম। আমি এখন যে দুইটা গাড়ি নিয়ে আসছি সেটা হচ্ছে টয়োটা এক্সিও, এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেল, এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল। তো আমি এখন যে গাড়িটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। এটা একটা হোয়াইট কালারের গাড়ি। আর এই গাড়িটার যে সামনের হেডলাইটটা দেখতে পারতেছেন একদম গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে। গাড়ির গ্রিল গ্রিলটাও একদম গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাও আছে।
আচ্ছা,
বাম পাশের হেডলাইটটাও গাড়ির সাথে অরিজিনালটা আছে। গাড়ির এই যে কালো বাম্পারটা একদম গাড়ির সাথে অরিজিনালটা। আর এটা সাতচল্লিশ সিরিয়ালের একটা গাড়ি, মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা।
ওকে,
গাড়িতে স্টিল বাম্পার ইউজ করা আছে। আর গাড়ি, হ্যাঁ চাকাটা একদম গাড়ির সাথে তো না, এটা ইউজ করা, কিন্তু যে অবস্থায় আছে এটা আপনি ছয় মাস ইউজ করতে পারবেন।
চাকা অরিজিনাল, গ্লাসটা অরিজিনাল।
হ্যাঁ, সামনের গ্লাসটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে, সাইডে কোনো ক্র্যাচ বা কোনো দাগ নেই।
ওকে, টানা বডি না?
হ্যাঁ, একদম টানা বডি, ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো মানে একদম ফ্রেশ, মানে কোনো হ্যাঁ অরিজিনাল সিট কভার তো না, এটা সিট কভার লাগানো।
ওয়াও, একদম ফ্রেশ। সিট কভার কি চেঞ্জ করা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা ভিতর ভিতরটা একদম সিলিংটা একদম ফ্রেশ অবস্থায় আছে।
সিলিংটাও ফ্রেশ। ওকে, এলপিজি করা এটা?
হ্যাঁ, এটা এলপিজিতে কনভার্সন করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার আমি ব্যাক ডালাটা দেখাচ্ছি, এটা কিন্তু ব্যাক লাইটটাও অরিজিনাল আছে, আমি সেটাও দেখাচ্ছি।
ওকে,
এটা কিন্তু পিছনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে, দেখেন।
হুম, ওকে,
এই যে ব্যাক লাইটটা দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কয় তো এটা অরিজিনাল জাপানে।
আচ্ছা, কোনো খোলা কাটা নাই।
না না না, এই যে দেখেন এলপিজিতে কনভার্সন করা।
ওয়াও,
আর ভিতরটা দেখেন একদম নতুন, দেখেন স্পেয়ার চাকাটা চকচক করে, মানে গাড়িটা খুবই কম ইউজ, রাফ ইউজ হয় না, পার্সোনাল চলছে।
ভিতরটা একেবারে নতুন না? নতুন। ওকে, আচ্ছা,
হ্যাঁ, গাড়িটা এই পাশটা দেখেন একদম টানা বডি, ভিতরটা দেখেন এটা একদম ভিতরটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
হুম, ওকে,
এটা দেখেন, এটা কিন্তু কি স্টার্টের একটা গাড়ি, এটা কিন্তু নন হাইব্রিড গাড়ি।
আচ্ছা, নন হাইব্রিড না?
হ্যাঁ, নন হাইব্রিড। আচ্ছা, এখন যদি আমরা ইঞ্জিন ইঞ্জিন রুমটা দেখাই তাহলে দেখেন এক হ্যাঁ ভিভিটি একদম গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে, এখনও চেঞ্জ করা হয়নি।
ওকে, বিবিটিআই কত সিসি এটা?
এটা পনেরোশো সিসির একটা গাড়ি, ঠিক আছে।
ওকে,
এটা কিন্তু আইডল স্টপ আছে, আইডল স্টপ আছে।
আচ্ছা, ওকে, আস্কিং প্রাইস কত?
হ্যাঁ, তো এই গাড়িটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস তেইশ লক্ষ আশি হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে। তো এখন যে গাড়িটা শুরু করবো সেটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
ওকে, এরপর?
এটা সিলভার কালারের একটা গাড়ি, একদম fully octane drive, not C N G, not L hybrid, fully octane drive.
আচ্ছা, একদম ফ্রেশ।
আর এটা সিলভার কালারের গাড়ি। হ্যাঁ, আর গাড়ির যে হেডলাইটটা এটাও একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আছে। আপনার গ্রিলটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আছে। এটাও সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি, এটাও মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা গাড়ি।
আচ্ছা,
একদম এটা টানা বডি, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, কোনো টাচ আপ করা হয় নাই।
ওকে, আচ্ছা,
চাকাটা আপনি ছয় মাস ইউজ করতে পারবেন। সামনের গ্লাসটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে, কোনো চেঞ্জ করা হয় নাই। ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ভিতরে গ্রানটা দেখছেন ভাই, গ্রানটা একদম জাপানি গ্রান।
একেবারে নতুন, নতুনের গ্রান,
হ্যাঁ, উনি ইউজ করেন। এটা কিন্তু আপনার জজের গাড়ি একটা।
জজের গাড়ি না?
জি
আচ্ছা, সিএনজি করা,
না, এটা তেলের গাড়ি, ফুললি অকটেন ড্রাইভ।
তেলের গাড়ি না?
আমি দেখাচ্ছি ভাইয়া,
আচ্ছা,
দেখেন,
ওয়াও, স্পেস তো অনেক, অনেক স্পেস।
হ্যাঁ অনেক স্পেস। এই দেখেন ব্যাকলাইটটাও একদম অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ সবই অরিজিনাল।
সবই অরিজিনাল মনে হচ্ছে, বুঝতেছি না, সবই অরিজিনাল।
আমার কাছে যত গাড়িগুলো পাবেন সব অরিজিনাল অবস্থায় পাবেন, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি পাবেন না। হ্যাঁ, এটা পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে, এটাও কিন্তু সাইড দিয়ে একদম টানা বডি।
আচ্ছা,
এর ভিতরটা দেখেন, এই প্যাডটা একদম ফ্রেশ অবস্থায় আছে।
ওকে ওকে
হুম, এটাও কিন্তু কি স্টার্ট গাড়ি, অল অপশন অটো, কোনো খোলা কাটা বা ক্র্যাশ বা কোনো লিকেজ হিস্ট্রি নেই। হ্যাঁ
ওকে, ইঞ্জিনের অবস্থান কেমন?
হ্যাঁ ইঞ্জিনটা দেখায় আসেন। এটা ভিভিটিআই, হ্যাঁ এটা ভিভিটিআই, এটাও আইডল স্টপ আছে, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স একদম গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ একদম নতুনের মতো।
ভিভিটি ইঞ্জিন, সবই নতুন, সবই নতুন।
আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের অপোজিটে শোরুম পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের এই গাড়ি দুটো দেখতে পারবে।
ওকে।